নমস্কার, আমি অর্থি। alpo kore golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো।
কেটে যাবে। পিজন কোথায়? জাম্পিং করো। ইয়ে
এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা।
যাও।
রোদ আছে, তবে তেজ তেমন একটা নেই, সেই জন্য ওমবাবুকে নিয়ে একটু ছাদে এসেছি।
পিজন পালিয়ে গেল, পিজন পিজন করতে করতে। আ পিজন উড়ে গেল।
হায় রে, পিজন পিজন করতে করতে সমস্ত পায়রাগুলো উড়ে গেল। তবে আজ দিনটা আমার বড্ড অলস ভরা, সারাদিন যেন কিছু করতে ইচ্ছা করছে না। হয় না মাঝে মাঝে, তোমাদেরও হয় নিশ্চয়ই। তবে ছোট্ট বাচ্চা থাকলে তারা কি আর বুঝবে যে আজ মামার কিছু করতে ইচ্ছা করছে না? না চাইলেও তাদের মুখের দিকে তাকিয়ে সব কিছু করতে হয়।
ওই ছাদের খুবই ইয়ে বাবা, ওই ছাদে একদম ছায়া নেই।
আমাদের সোসাইটিতে আছে টোটাল দুটো ব্লক, দুটো ব্লকে আছে টোটাল চারটে ছাদ। তার মধ্যে একটা ছাদেই আমি এখন এসেছি। এই ছাদটা থেকে অনেক দূর অবধি দেখা যায়, সেই জন্য এই ছাদটাই আমার বেশি পছন্দ। এই ছাদ থেকে আরও একটি ছাদ যাওয়া যায়, কিন্তু সেই ছাদে গেলে শুধু দেখা যাবে বিল্ডিংস আর বিল্ডিংস।
পিজন ওম ডাকছে, চলো।
একটা ছাদে আসলে ওমবাবু দুটো ছাদেই যাওয়া চাই। এই ছাদ হয়ে গিয়েছে, এবার চলছে অন্য ছাদের দিকে। এই ছাদে দেখছি পাখিদের খাওয়ার জন্য জল দিয়েছে ঠিকই, কিন্তু কবে যে জল দিয়েছে কে জানে। শ্যাওলা পড়ে গিয়েছে আর চারিদিকে জল পড়ে নোংরা হয়ে আছে।
হুম, জল পড়ে আছে ওইদিকে যাও।
ওই যে দূরে কাকটা বসে আছে, ওমবাবুর চোখে ঠিক পড়ে গেছে কিন্তু কাকটা। আমাদের সোসাইটির এখানে অনেক কাক, অনেক পাখি দেখা যায়। এই দেখো, এক ঝাঁক পাখি উড়ে চলে গেল। এবার ছাদ থেকে তোমাদের চারপাশের দৃশ্যটাও দেখিয়ে দিই। যেমন তোমাদের বলেছিলাম যে চারপাশে শুধু বিল্ডিং আর বিল্ডিং। এই যে কাছে পিঠে যে সমস্ত বড় বড় বিল্ডিংগুলো দেখছো, এইগুলো সব আমাদের পাড়ারই বিল্ডিং। তবে আমাদের পাড়ার একটা জিনিস ভালো, বড় বড় বিল্ডিং থাকলেও রাস্তার দুপাশে আছে প্রচুর গাছ, বড় বড় অনেক সবুজ গাছ। তবে শুধু যে আমাদের পাড়া তা নয়, চেন্নাইতে বেশিরভাগ জায়গায় এরকম সবুজ গাছপালায় ভর্তি। দাঁড়াও, রাস্তার দিকটাও তোমাদের দেখায়। এই যে বুঝতে পারছো, বড় বড় বিল্ডিং আর তার নিচে আছে অনেক সবুজ সবুজ গাছ। তবে ছোট ছোট গাছ নয়, এইগুলো কিন্তু যথেষ্ট বড় বড় গাছ। ছাদ থেকে দেখছি সেই জন্য হয়তো ছোট মনে হচ্ছে। ওমবাবুর এই ছাদেও ঘোরা হয়ে গিয়েছে, আবার তার মন হয়েছে ওই সামনের ছাদে যেতে।
চলো। কোথায় পিজন? হ্যাঁ, কেন কাঁদবে পিজন? ভালো তো।
ছাদের মধ্যে ঘুরতে ঘুরতে অনেকটা সময় পার হয়ে গেল। কপিলা মানে আমাদের হাউস হেল্পার, সে সকালবেলা আসেনি। সে বলেছিল বিকালবেলা আসবে, কিন্তু কখন আসবে সেটার কোনো ঠিক ছিল না। হঠাৎ করেই সে ফোন করে বলল এখন আসছে। ওমকে নিয়ে ঘরে আসতেই দেখলাম কপিলা তো এসেছেই, আর সাথে এসেছে তার সুন্দর ফুটফুটে পরি বাচ্চাটাও।
না, নেই।
কপিলার মেয়ের নাম হলো নিত্যা। এক বছর এখনও হয়নি, এই অগস্ট মাসেই এক বছর হবে। তবে এটা দেখে আমার খুব ভালো লাগে যে ওম তার সাথে জিনিসপত্র শেয়ারও করে। তবে হ্যাঁ, বাচ্চা মানুষ তো, সেই জন্য মাঝে মাঝে জিনিসপত্র দিতেও চায় না, কিন্তু যখন আমি বলি যে বুনু ছোট দিয়ে দাও, তখন ঠিক দিয়ে দেয়।
মুখে দেয় না, বুনু ছোট্ট, ওই জন্য বুনু মুখে দেয় না।
সকাল থেকেই ম্যাজম্যাজ করছে মনটা, তার উপর কপিলা চলে গেলে রান্না করতে হবে। বরকে যখন বললাম এই কথাটাই যে আর ইচ্ছা করছে না রান্না করতে, তখন সে বলল সে নাকি আজ তাড়াতাড়ি চলে আসবে অফিস থেকে, তাই তাড়াতাড়ি রেডি হয়ে নিতে, কারণ সে আসলেই আমরা বেরিয়ে যাব খাওয়ার জন্য। তবে আজ আমি যাচ্ছি আমার ফেভারিট রেস্টুরেন্টে biryani খাওয়ার জন্য। তবে তোমাদের আগেও বলেছি, তাও একবার বলি যে কলকাতার biryani আর চেন্নাইয়ের বিরিয়ানির মধ্যে অনেকটাই তফাৎ আছে। কলকাতার biryani লেয়ার লেয়ার করে হয়, আর চেন্নাইয়ের বিরিয়ানিতে ভাত আর মাংস একসাথে দিয়ে রান্না করা হয়। তবে রান্নার দিক থেকে যদি বলা হয় তাহলে কলকাতার তুলনায় চেন্নাইয়ের বিরিয়ানির রান্না অনেকটাই সহজ। টেস্টের দিক থেকে যদি বলা হয় তাহলে আমার মনে হয় কলকাতার biryani একটু বেশি ভালো।
বারবিকিউ তান্ডি এটা ছিল না ওখানে, ছিল দেখিনি না বারবিকিউ সেকশন।
আমরা এখন যে রেস্টুরেন্টটা এসেছি এই রেস্টুরেন্টটার অনেকগুলো ব্রাঞ্চ আছে, তার মধ্যে এই ব্রাঞ্চটা একদম নতুন খুলেছে, এর আগে কোনোদিনই আসেনি। আমাদের বাড়ির এক কিলোমিটারের ডিস্টেন্সে আছে এই দোকানেরই দুটো ব্রাঞ্চ। অন্য যে দোকানটি আছে সেই দোকানে তো অনেকবারই গিয়েছি, কিন্তু এই দোকানে এই প্রথম। বাইরে থেকে ভেবেছিলাম যে দোকানটা হয়তো ছোট হবে, কিন্তু ভেতরে এসে দেখি দোকানটা বেশ সুন্দর করে সাজানো। আমাদের সবাইকে দিয়েছে একটা করে তামার গ্লাস, ওমবাবু এখন সেটাই দেখছে।
ওম তুই খাবি বাবা? খাবি?
দোকানের প্লেটগুলো একবার দেখো, ত্রিভুজ আকৃতি আর তার উপরে দেওয়া হয়েছে একটা করে কলার পাতা। আমার তো বেশ ভালো লেগেছে।
ওম খেতে পারবে না, ওম ঝাল। এটা মামা খাবে, মামা তো ঝাল খেতে পারে।
তোমরা যেমন জানো যে ওমের দু বছর পার হয়ে গিয়েছে, কিন্তু আমরা এখনও ওকে বাইরের খাবার সেইভাবে দিইনি। এটার জন্য যে আমাকে আর অর্ণবকে কত কী যে করতে হয়, কত কী ওকে বলতে হয়। যাকে দোকানের ভেতরে আছে একটা বড় মনিটরও, যার মধ্যে আসছে এত সুন্দর সুন্দর মিল্কশেক, আইসক্রিমের ছবি, যা আমার দেখে তো খুব লোভ লাগছে। আমি ভাবলাম শুধু আমি কেন দেখি, তোমাদেরও একটু দেখাই।
ছোট্টখাট্ট এই রেস্টুরেন্টটি অপূর্বভাবে সাজানো আছে, অনেক সুন্দর সুন্দর লাইট আর আশেপাশে আছে অনেক ছোট ছোট অনেক ধরনের গাছ।
একটা বোতল। কোনটা?
বাচ্চাদের কত প্রশ্ন, এই লাইটটা এরকম কেন, এটা কি, ওটা কি, আরও কত কি। ওমবাবুর কোশ্চেনের আনসার করতে করতে আমি নিজেই হাঁপিয়ে যাচ্ছি।
পিতলের গ্লাসে জল।
দোকানের মেনু কার্ডটা এতটাই মোটা, মনে হচ্ছে মেনু কার্ড কম আর বই বেশি। ভাবলাম যতক্ষণ খাবারগুলো না আসছে ততক্ষণ মেনু কার্ডের ভেতরটা তোমাদের দেখাই। প্রথম পেজটি খুলতেই এই দোকানের নাম আর সম্ভবত এই দোকান যে স্থাপন করেছে তারই ছবি আসলো। দ্বিতীয় পেজ খুলতে এই দোকানের সম্বন্ধে কিছু লেখা চলে আসলো আর আসলো অনেক ধরনের ছবি। আর তারপরের পেজ চেঞ্জ করতেই চলে আসলো এখানকার খাবারের বিভিন্ন ধরনের ছবি, যেগুলো দেখে আমার তো লোভ আর সইছে না। এই রেস্টুরেন্টে এই ব্রাঞ্চটিতে প্রথমবার এলেও যতবারই আমি এই রেস্টুরেন্টের অন্য ব্রাঞ্চে গিয়েছি ততবারই আমি যতগুলো খাবার আজ পর্যন্ত অর্ডার করেছি প্রত্যেকটা খাবারই ছিল ভীষণ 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 testy. তোমরা যদি কেউ চেন্নাইতে ঘুরতে আসো বা তোমরা যদি কেউ চেন্নাইতে থাকো তাহলে অবশ্যই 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 এই রেস্টুরেন্টে একবার খাবার টেস্ট করতে এসো। আচ্ছা, তোমাদের তো এই দোকানের নামই বলা হয়নি। এই দোকানের নাম হলো থালাকাপাট্টি। আমার খুব পছন্দের একটি দোকান। তবে হ্যাঁ, এই জিনিসটা অবশ্যই মাথায় রেখো, যদি biryani খেতে আসো তাহলে এখানে লেয়ার biryani পাবে না। ওই যেটা বলেছিলাম চেন্নাইতে মিক্সড biryani পাওয়া যায়, এখানেও সেরকমই মিক্সড biryani. টেস্টটা একটু আলাদা, তবে আশা করি ভালোই লাগবে। তবে আজ যখন মেনু কার্ডটা আমি চেক করছিলাম তখন আমার হঠাৎ একটা জিনিস চোখে পড়লো। তোমরা জানো ওয়েস্ট বেঙ্গলের বাইরে আমি যত জায়গায় থেকেছি কোনো জায়গাতে আমি মোগলাই দেখতে পাইনি, কিন্তু এখানে হঠাৎ করে আমি দেখতে পেলাম মোগলাইয়ের ছবি।
মোগলাই।
সিরিয়াসলি?
আরে মোগলাই, মোগলাই আছে কি?
এ
মেনু কার্ডে মোগলাইয়ের নাম খুঁজছি কিন্তু চোখে পড়লো না। পরে বুঝতে পারলাম এখানে মোগলাইকে বলে সেলন এগ পরোটা।
এই নূর পরাটাটা খেতে খুব testy.
মেনু কার্ডটা এতটাই বড় ছিল যে শেষ করার আগেই আমাদের biryani এসে হাজির। আসলো biryani, আর সাথে আমরা অর্ডার করেছিলাম এগ ট্রিপল ফাইভ। তবে এই এগ ট্রিপল ফাইভটা আমরা এই প্রথম অর্ডার করছি। biryani চলে এসেছে, এবার চলো খাওয়া দাওয়া শুরু করি।
Arnab biryani নিয়ে নিয়েছে, এবার আমি নিয়ে নিই। তবে আমাকে এদিকে দেখতে হচ্ছে ওমবাবু যাতে দুষ্টুমি না করে ফেলে। ওর নিজের থালা থেকে নিয়ে নিয়েছে একটা ছোট্ট কলাপাতার অংশ। সেই কলাপাতাটাকেই একবার নিচ্ছে এক গ্লাসে, তারপর সেটাকে আবার ট্রান্সফার করছে অন্য একটি গ্লাসে। যাকগে, ও যতক্ষণ এইভাবে খেলছে তার মধ্যে আমি খেয়ে নিতে পারলেই ভালো। আমরা অর্ডার করেছিলাম একটা biryani. মেনু কার্ডে লেখা ছিল যে একটা biryani দুজনের জন্য এনাফ। একটা biryani হওয়াতে বিরিয়ানিতে ছিল একটাই ডিম। অন্যদিকে আমার হাজব্যান্ড অর্ণবের ডিম খুবই পছন্দ, সেই জন্য ওকে দিয়ে দিলাম বড় ডিমটাই। আর এই যে ছোটো ডিমটা আছে সেটা খেলো ওম। ওম আসলে খাওয়া দাওয়া করিয়ে এসেছে, ওই জন্য ওকে অল্প খাবার দিলেই ভালো, নয়তো আবার বমি টমি করার ঝামেলা। আজ সারাদিন অলসভাবে কাটলেও রাত্রেবেলার ভুড়িভোজটা হলো বেশ ভালোভাবে। চলো এখন বাড়ি যাচ্ছি, তাই আজকের মতন আমি ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। Thank you.